ক্রেতা সেজে সোনার দোকানে এসে গয়না চুরি করে পালালো চোর। উদয়পুর সেন্ট্রাল রোডে অবস্থিত স্বর্ণকমল জুয়েলার্স দোকান থেকে বৃহস্পতিবার সকালে একটি সোনার চেন চুরি যায়। চেনটি খুঁজে পাওয়া না গেলে দোকানের কর্মীরা সিসিটিভি ফুটেজ চেক করে বিষয়টি ধরতে পারেন। তারা দেখেন যে দোকানে আসা একজন ব্যক্তি পকেটে করে চেনটি নিয়ে বেরিয়ে যাচ্ছেন। সাথে সাথেই খবর দেওয়া হয় উদয়পুর রাধাকিশোরপুর থানায়। খোঁজ নিয়ে জানা যায় ব্যক্তির নাম রশিদ মিয়া। উদয়পুর আমতলির বাসিন্দা রশিদকে বৃহস্পতিবার গভীর রাতেই সোনার চেনটি সহ গ্রেফতার করে পুলিশ। তার বিরুদ্ধে আইপিসির ধারায় নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে।
নাগাদ আমাদের কাছে একটা কমপ্লেন্ট আসছে যে উদয়পুর ব্যবসায়ী স্বর্ণকমল জুয়েলার্স দোকান থেকে একটি স্বর্ণের হার চুরি হয়ে যায়। তো সেই কমপ্লেন মোতাবেক আমরা লোকটিকে, যে চুরি করেছে, তাকে শনাক্ত করতে পেরেছি এবং রাত্রি বেলায় ওকে আমরা গ্রেপ্তার করেছি এবং তার কাছ থেকে সেই চুরি যাওয়া হারটিকে আমরা, স্বর্ণের হারটিকে উদ্ধার করতে পেরেছি। তার নাম রশিদ মিয়া, তার বাড়ি আমতলি, কাকড়াবন পিএস। তাকে আজকে আমরা কোর্টে প্রেরণ করব।
কত ভরি ছিল স্বর্ণটা?
ওটা আধা ভরির চেয়ে বেশি ছিল এবং 7.8 গ্রাম ছিল।
কোনো কি স্পেসিফিক মামলা হয়েছে?
হ্যাঁ, তার বিরুদ্ধে আমরা একটা মামলা নিয়েছি, মামলা নম্বর 16/2024, RKPur PS, section 380 IPC.
কোথা থেকে গ্রেপ্তার করেছেন তাকে?
তাকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে, তার বাড়ি আমতলি, আন্ডার কাকড়াবন পিএস।
কবে স্যার গ্রেপ্তার করা হয়েছে স্যার?
ওকে কালকে রাত্রেবেলায় গভীর রাতে গ্রেপ্তার করা হয়েছে।
মানে কালকে মানে আজকে?
গভীর রাতে আর কি, বৃহস্পতিবার গভীর রাতে।
গভীর রাতে।